আপনি যদি আপনাদের পরিবারে নতুন একজন সদস্যের নতুন একটি রেশন কার্ডের আবেদন করতে চান, তাহলে 2024-এর এই সময়ে দাঁড়িয়ে নতুন রেশন কার্ডের আবেদনের নিয়মে বিরাট বড় পরিবর্তন আনা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেই নতুন পদ্ধতি দেখে নেব কিভাবে আপনারা একটি নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন আপনাদের পরিবারে। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য প্রথমে আমরা চলে আসব food.wb.gov.in official ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর পেজের ডান দিকে পিডিএস খাদ্যসাথী বেনিফিশিয়ারি এই যে অপশানটি আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এই পেজে আমরা ক্লিক করব ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেন্ট এই অপশানে। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এই পেজে আমরা আমাদের মোবাইল নাম্বারটিকে দেব, সেই মোবাইল নাম্বারটিকে দেব যে মোবাইল নাম্বারটি আমাদের পরিবারের কোনো একজন সদস্যের রেশন কার্ডের সাথে যুক্ত করা আছে। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর আমরা গেট ওটিপি অপশানের উপরে ক্লিক করব এবং আমাদের মোবাইলে আসা 4 অঙ্কের ওটিপি ভেরিফাই করে আমরা লগ ইন হয়ে যাব। লগ ইন হলে আমরা চলে আসবো এই ধরনের একটি পেজে এবং দেখে নিতে পারবো আমাদের পরিবারে কতজন সদস্যের ration card আছে, কোন ক্যাটাগরির ration card আছে এবং কোন কোন সদস্যের কার্ড অ্যাক্টিভ আছে। তো আমাদের পরিবারে আরেকটি নতুন ration card পাওয়ার জন্য আবেদন করার জন্য আমরা ক্লিক করব অ্যাপ্লাই ফর ফর্ম 4, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু একটি কনফার্মেশন আসছে। আমরা এই কনফার্মেশনটিকে বুঝে নেব। বাংলায় দেওয়া আছে, আপনারা নিজেরাও পড়ে বুঝে নিতে পারবেন। বলা হচ্ছে আপনার পরিবারের বর্তমান ক্যাটাগরি হলো এনএফএসএ এর আন্ডারে পিএইচএইচ অথবা এসপিএইচএইচ এবং রাজ্যের জন্য এটির একটি সীমা রয়েছে। বর্তমানে সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে এবং বর্তমান পিএইচএইচ অথবা এসপিএইচএইচ কার্ডের মৃত্যু বা আত্মসমর্পণের কারণে স্থান না পাওয়া পর্যন্ত আমরা নতুন পিএইচএইচ অথবা এসপিএইচএইচ কার্ড ইস্যু করার অবস্থায় নেই। এই প্রক্রিয়ার দীর্ঘ সময় লাগতে পারে। আপনি আপনার পুরো পরিবারকে আরকেএসওয়াই 1-এ রূপান্তর করতে পারেন, যা একই সুবিধা বহন করে এবং সমস্ত সদস্যের অনুমোদনের সাথে সাথে আরকেএসওয়াই 1 কার্ডটি পাবেন। তো বিষয়টা হলো এটা যে কেন্দ্র সরকারের পিএইচএইচ এসপিএইচএইচ যে সমস্ত কার্ডগুলি রয়েছে রাজ্যের জন্য তার একটি সীমা রয়েছে। বর্তমানে সেই সীমা কিন্তু সর্বোচ্চ পৌঁছে গেছে, যে কারণে নতুন পিএইচএইচ এবং এসপিএইচএইচ এর কার্ড কিন্তু হতে সময় লাগছে। আপনি যদি অতি সত্বর বা খুব তাড়াতাড়ি একটি ration card পেতে চান, তাহলে আপনাকে আপনার পুরো পরিবারের যে পিএইচএইচ বা এসপিএইচএইচ ration card আছে সেই ক্যাটাগরি পরিবর্তন করে আরকেএসওয়াই 1-এ রূপান্তর করতে হবে এবং তাহলে আপনি খুব তাড়াতাড়ি নতুন যে কার্ডের জন্য আবেদন করছেন সেই কার্ডটিও আপনি পেয়ে যাবেন।
তো দেখুন, এখানে বলা হচ্ছে আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারের সমস্ত কার্ড RKSY 1-এ রূপান্তর করতে ইচ্ছুক। যদি আপনারা পেতে চান এইভাবে, অর্থাৎ আপনাদের সমস্ত কার্ড যদি আপনারা RKSY 1-এ এই ক্যাটাগরিতে নিয়ে এসে নতুন তাড়াতাড়ি কার্ড পেতে চান, তাহলে কিন্তু আপনারা এটা সিলেক্ট করবেন। আরেকটি এখানে দেখুন অপশান দেওয়া আছে, আমি আমার বর্তমান PHH অথবা SPHH শ্রেণী কার্ড রাখতে চাই এবং নতুন PHH অথবা SPHH কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত, তাহলে আপনারা এই অপশানটি সিলেক্ট করবেন। তো আমি দ্বিতীয় নাম্বার অপশানটি সিলেক্ট করব এবং তারপরে আমরা প্রসিড অপশানের উপরে ক্লিক করব। প্রসিড অপশানের উপরে ক্লিক করার পর আমাদের কাছে দেখুন এখানে প্রথমেই অ্যাড্রেস দেওয়ার জায়গা আছে, আমরা এখানে অ্যাড্রেসগুলি দিয়ে দেবো। ব্লক সিলেক্ট করব, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করব, তারপর এখান থেকে ভিলেজ সিলেক্ট করব। আমাদের বাড়ির নাম্বার যদি জানা থাকে তাহলে আমরা এখানে দিয়ে দেব। স্ট্রিট নেম, লোকালিটি, পাড়া অথবা রোডের নাম আমরা এখানে দিয়ে দেব। এখানে পিনকোড দিয়ে এখান থেকে আমরা পোস্ট অফিস সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে আমরা পুলিশ স্টেশন সিলেক্ট করব এবং তারপরে আমরা পেজের নিচের দিকে চলে আসব। পেজের নিচের দিকে আসলে পরে এখানে আবেদনকারীর নাম আমরা দেব, প্রথম নাম দেব, তারপর মিডিল নেম যদি থাকে এখানে দেব, আর না হলে এখানে লাস্ট নেম দিয়ে দেব। আবেদনকারীর বাবার নাম অথবা মায়ের নাম এখানে দেব এবং তার জেন্ডার এখান থেকে আমরা সিলেক্ট করব। আর ডেট অফ বার্থ আমরা এখানে দিয়ে দেব এবং ডেট অফ বার্থ দেওয়ার পর আবেদনকারী শারীরিকভাবে যদি কোনো রকমভাবে অক্ষম হন সেটা আমরা সিলেক্ট করব, তা না হলে আমরা নান অফ অ্যাবাভ এটা আমরা সিলেক্ট করব। আধার কার্ডের নাম্বার যদি থাকে আবেদনকারীর তাহলে এখানে আপনারা দেবেন, তা না হলে আপনারা নেক্সট অপশানের উপরে ক্লিক করবেন। আবেদনকারীর বয়স যদি 5 বছরের নিচে হয় সেক্ষেত্রে আধার কার্ডের নাম্বার বাধ্যতামূলক নয় আবেদন করার ক্ষেত্রে। তো আমরা নেক্সট অপশানের উপরে ক্লিক করে দেব। নেক্সট অপশানের উপরে ক্লিক করার পর আবেদনকারীর তথ্য আমরা এখানে দেখে নিতে পারবো এবং তারপরে আমরা এখানে চেকমার্ক করব, তারপরে আমরা প্রসিড অপশানের উপরে ক্লিক করব। প্রসিড অপশানের উপরে ক্লিক করার পর দেখুন আমাদেরকে কনফার্মেশন দেখানো হচ্ছে, আপনি আপনার PHH অথবা SPHH কার্ডগুলি ধরে রাখতে বেছে নিয়েছেন। নতুন কার্ড সক্রিয়করণ eKYC এবং PHH SPHH এর স্থানের প্রাপ্তির উপর নির্ভর করে। আপনি কি অপেক্ষা করতে রাজি? যদি রাজি হন তাহলে ইয়েস করবেন। ইয়েস করার পর আপনারা এখানে যদি আধার কার্ডের নাম্বার আগের পেজে দিয়ে থাকেন তাহলে আধার কার্ডের স্ক্যান কপি এখানে আপলোড করবেন। আর যদি 5 বছরের নিচে হয় সেক্ষেত্রে আধার কার্ড না দিয়ে সরাসরি আপনারা বার্থ সার্টিফিকেট এখানে আপলোড করে দেবেন। ব্রাউজ অপশানে ক্লিক করে আপনারা বার্থ সার্টিফিকেট এখানে আপলোড করে আপলোড অপশানের উপরে ক্লিক করে দেবেন। আপলোড অপশানের উপরে ক্লিক করার পর আপনারা চলে আসবেন এই ধরনের একটি পেজে। এখানে আপনারা চেকমার্ক করবেন এবং তারপরে আপনারা গেট OTP অপশানের উপরে ক্লিক করবেন। গেট OTP অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের মোবাইলে একটি OTP চলে যাবে 4 অঙ্কের। সেই OTP এখানে এন্টার করে সাবমিট OTP এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। সাবমিট অপশানের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাপ্লিকেশান সাকসেসফুলি এখানে সাবমিট হয়ে যাবে এবং আপনাদের ওই মোবাইল নাম্বারটি আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার হবে। আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস খুব সহজেই চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।